আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কিতা কথা সব ভালো আছেন নি? আশা করি আর সব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও লইয়া এলাম আপনারা সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো ভিডিওটা স্কিপ করবা না, ফুল ভিডিওটা দেখবা। ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো আজকে ভিডিওর ফার্স্টেও আপনার কাছে শেয়ার করিলাই দুঃখের একটা সংবাদ। তো আজকে আমার জুম্মার দিনে আমার নানি শাশুড়ি দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো অনেক দিন থেকে তো আমার নানি শাশুড়ি অসুস্থ, আপনারা সবে জানেন। তো আজকে আরে আল্লাহ তানে মায়া করে লাইছেন। তো দিনটা কত বালা দিন দেখো, এই যে শুক্রবার দিন, জুম্মার দিন। কিন্তু একটা বিষয় আরে দুঃখিত যে জুম্মার আগে আরে মাটি দেওয়া গেছে না, মাটি পাইছেন না। জুম্মার পরে আসরের টাইমে মাটি দেওয়া হয়েছে, আসরের নামাজ পড়িয়া। তো যাই হোক, এখন আমরা রওনা দিলাই। আর এখন বিকাল সা তিনটা বাজে আরে। তো তিনটার সময় আমরা ঘর থাকি বাড়িয়ে যাই গিয়া। তো সকাল দশটায় মারা গেছেন আর বিকাল চারটায় আর জনাজা। তো এর লাগে আমরা তিনটার সময় যাই। আর বেশ আগুয়ান গিয়া তো লাভ নাই, সারাদিন বইয়া কিতা করতাম বেকার। এর লাগিয়া এক ঘন্টা আগে যাই আর আরে। তো আমরার দোকানও তো একটা আছে, আপনারা বাইয়া সবসময় দোকানও থাকেন। তো এর লাগিয়া দোকানটা বন্ধ করে যাওয়া যান না। তো বিকাল তিনটায় গেলে এক ঘন্টা বা দুই ঘন্টা লাগবো। তো মাটি দেওয়ার পরে বাড়িতে আবার আই যাবো মাগরিবের আগে। তো এখন আমি রেডি হয়ে গেছি দেখো। তো আমার ছেলে তারা কেউ যাইতা নাই, আমার ছোটো ছেলেও যাইতে চান না, হে তো লগ ছাড়ে না আমার। তবুও আজকে আর যাইতে চান না, কারণ হে ময়ত বাড়ি এরপরে বিয়া বাড়ি হে যাইতে চায় না। আর খাস করে আর ময়ত বাড়ি যায় না, কারণ ময়ত বাড়িতেও সবসময় খান্না কাটি, খান্না রোল, খান্নায় জারতে পারে না, তো সহ্য করতে পারে না আর ইয়ার লাগিয়াও তার বেশি কষ্ট লাগে। তো একদিন তারে একখানা লইয়া গেছিলাম আর। তো আমার নানি মারা যাবার পরেও তারে লইয়া গেছি, হে খুব কষ্ট হয়েছে তার আর হে খান্না কাটি যাতে পারে না, এর লাগি যাইতেও চায় না। ময়ত বাড়ি শোনার পরেও কইব আমি যাইতাম না, তুমি যাও। তো এখন আমি রেডি হয়ে বাড়ি গেছি। তো আমি রেডি হইতে হইতে আপনারা বাইয়া এই যে বাইক লইয়া রাস্তাত গিয়া আসছেন, গিয়া অপেক্ষা কতরা খালি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার লাগিয়া। আর আমি আর রেডি কিতা বইলাম, শুধু তো একটা বুর্গা লাগাইলাম, আর তো কিছু না, বুর্গা আর না। আর আমার গাত যে নাইটি আসলো এই নাইটিটাও রয়েছে, আমি কোনো নাইটিও আর বদলিছি না, কারণ গিয়া তো বুর্গা খুলতাম না, এই আর নাইটি বদলিয়া কিতা করতাম, নতুন নাইটি লাগাইয়া যেটা আমি হামেশা লাগাই সবসময় আমার গাত আসলো লাগাই, এইটাও রয়েছে আর আর বদলিছি না, নতুন নাইটিও লাগাইছি না। তো শুধু উপরে বুর্গা লাগাইছি আর যাই আর গিয়া এখন। তো আজকে দেখো আমার ননদের বুর্গা লাগাইয়া আমি যাই আর। তো আমার একটা ভিডিওতে এখন আপু কমেন্ট করছেন যে আপু তোমার ননদের বুর্গা লাগাও নানি, ননদের দেওয়া বুর্গাটা লাগাও নানি। তো এটা লাগাই আমি মাঝে মাঝে আর খুব কম লাগাই এটা। তো সিঙ্গল বুর্গা আমি খুব ভালো পাই, পাথর কম সাজগোজ কম ওটা আমি ভালো পাই। তো একটা বুর্গা আমি খুব বেশি লাগাই, এটাতে একদম সাজগোজ কম পাথর কম সিঙ্গুলারে। আর পাথরওয়ালা বেতালা এটা আমি লাগাইতে পারি না। আমার ননদের বুর্গা যেগুলো দিচ্ছেন যেটা বর্তমানে আমি লাগাইয়া যাই আর এটা তো আমার ননদের দেওয়া। তো এটা পাথর বেশি খালি বোঝা যায় নিচে দিয়ে টানি আর এত পাথর।
আর এর লাগে আরাম পাই না। এমনি বুর্গাটা তো খুব সুন্দর, কিন্তু আরাম পাই না পাথরের কারণে, বেতালা পাথর। তো আমি সিঙ্গল বুর্গা বালা পাই আসলে। তো এখন আমরা দেখো মেইন রোডও আই গেছি। তো ইনো আইয়া আমরা এই যে বাইক ইটার এই যে কিছু হাওয়া কমে গেছে একটা চাকার মাঝে। তো আপনারা ভাইয়া আমার লামাইয়া দিয়া রোডের সাইডও কইলা একটু দাঁড়াও না, আমি একটু হাওয়া দিয়া নিলাই। তো ইনো মেকানিক্সের কাছে লইয়া যাইতে আর যে হাওয়া দেওয়ার লাগিয়ে। তো চাকার মাঝে হাওয়া দিয়া কিছু তেল ভরাইয়া আনি লইবা। আর নিজের একটা বাইক বা স্কুটি থাকলে খুব আর সুবিধা মেলে। তো কোনোখানো যাবাত লাগলে গাড়ি বিচার লাগে না। তো আজ যদি এটা থাকতো না, এটা তো আমরা নাই আমার বাড়ির, তবু আর যদি এটা আমার বাড়িতে থাকতো না তাহলে তো এখন রিজার্ভ গাড়ি লিয়ে যাইতে লাগলো অনেক। হঠাৎ কোনোখানো যাওয়া পড়লে তো রিজার্ভ গাড়ি চাইতে লাগে। এই সময় গাড়িও মিলে না, খুব কম মিলে। যে সময় তোমার দরকার এই সময় আর গাড়ি মিলে না। আর যদিও গাড়ি লিয়ে যাইতাম তো সাইড থেকে পাঁচশো টাকা এখনও লাগলো অনেক। আর স্কুটি লিয়ে গেলে তো বেশ হইলে সত্তর আশি টাকার তেল জ্বলবো, একশো টাকার তো তেল জ্বলতেও নাই। তো খুব ভালো সুবিধা মিলে আর একটা গাড়ি থাকলে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। আর বাড়ি যাওয়ার পরে যতটুকু পারবো ততটুকু আপনার কাছে শেয়ার করবো। তো আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমরা বাড়ির সামনে আই গেছি। আর পুরা ঘরের সামনে গাড়ি নেওয়া যান না, এনে অনেক গাড়ি আছে। তো এনে একটা স্কুল আছে, আর এই স্কুলের পিছন দিকে অনেক কতখান জায়গা আছে খালি, এই জায়গাতে আরও গাড়ি বাইক রাখা আছে। তো ও জায়গা তারই বাইকটা রাখা হয়েছে, এখন আটি আটি যাইমু। তো এই যে দেখো সামনে গাড়ি গুড়ি রাখা, মানুষও আছেন। তো এর লাগে এদিকে আর গাড়ি নেওয়া গেছে না, কিছু পিছন দিকে রাখি দিয়েছেন গাড়ি। এখন আটি আটি বাড়ি যাই আর কি, বেশ জায়গা নাই তো এক মিনিট দেড় মিনিটের রাস্তা। তো এই যে দেখো আমরা ঘরের সামনে আই গেছি। তো যাই হোক, এখন আর অফ ক্যামেরায় গিয়ে ঘর হামাই যাবো, এখন তো আর ক্যামেরা অন করতে পারতাম না। তো এখানে দেখতে পাত্রা আমরা ঘরের মাঝে আই গেছি। তো আইয়ে নানিরে দেখলাম, দেখিয়া একটু সময় বইলাম। তো কত যে কুটুম দেখো, পুরা ঘরে ঘরের দুইটা রুম জায়গা হইতরা না, এরপরে ছোট একটা পাকঘরও আছে। তো কত যে কুটুম, ঘরে দরজা জায়গা হইতরা না, আটিবার ফাঁক নাই।
তো এর লাগি দেখে ওই আমি আর হরিয়া বইতাছি, বইয়া বইয়া একটু ক্যামেরাটা অন করলাম, বললাম কিছু একটা আপনার কাছে শেয়ার করি, আর বেশি কিছু তো দেখাইতে পারতাম না ময়ত বাড়ি, আর এর লাগি বাড়ি ক্যামেরা অন করা যান না। আর আমি সাউন্ডটা বন্ধ করে দিছি, কারণ সবসময় তো কান্নাকাটি এর লাগিয়েও। তো আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি যেন ফার্স্ট বইনারি, তো ফার্স্ট বইনে তো আর সবসময় কান্নাকাটি কতরা এর লাগিও আরি। তো পরে গেলাম বাইরে দেখি একটু। তো এখন সব বেটা মানুষ গেছেন গিয়ে আসরের নমাজ পড়াত মসজিদও। আর এই যে দেখো কড়া রান্না হয়ে গেছে, পালকি আনা হয়ে গেছে। তো এই পালকিটা দেখার পরে আমার এত ডর লাগে আরে। তো বারিন্দাত গিয়ে আমি ভিডিওটা একটু করলাম আরে, ঘরের মাঝে সব বেটি মানুষ সব আরে। আর এই যে খরারিটা দেখার পরে আমার শরীরে রুম সব খাড়া হয়ে যায়, এত ডর লাগে খরারিটা দেখি আনলে আরে। তো আমার মনে ওটা হয়েছে এই খরারি তো আমরাও একদিন যাইতাম, এই পালকি চড়িয়ে আমরাও তো একদিন মাটির নিচে যাইতাম। তো ওটা মনে আই হয় আল্লাহ আমরা কোন দিন আইব এই সময়, আমরা কোন দিন যাইব গিয়া। তো এটা দেখলে বেশি ডর লাগে, আমরা যত মুসলিম আছি সারাও তো এই করার উঠে যাইতে লাগবো। তো এখন আসরের নামাজ পড়িয়া আর ময়ত লইয়া যাইতে গিয়া দেখো। তো আমি তার ভিডিও করছি না, কারণ আল্লাহর বন্দা আল্লাহ মায়া করে দিছেন, কত ভালো একটা দিনও মায়া করছেন। আর আমরা এটা তো ভিডিও করিয়া এটা তো আমরাও পাপি হইমু, গুণাগার হইমু। আর এই যে আমার নানিরও গুণাগার বানাইমু, এর লাগেও আমি আর এটা কিছু ভিডিও করছি না। তো নেবার পরে পিছে যত মানুষ যাইতে আর সবরে একটু দেখাইলাম ঘর সাইডের মানুষগুলোরে আরে। তো সব ময়ত গেছেন গিয়ে মাটি দেওয়াত গেছেন গিয়ে আর যে জনাজা করিয়া মাটি দিয়ে আইবা। আর আবার পরে আপনারা ভাইয়া আবার পরে আমরা যাইমু গিয়া। এখন বাজার সাড়ে চারটার মতন আরি। তো একটু সময় হাঁটাহাঁটি করলাম, ঘরে একটু সময় বইলাম। তো পরে আপনারা ভাইয়া আই গেছেন, আইয়ালো আবার আমরা বাড়িয়ে যাই আর গিয়া। তো সব কুটুম পার্টি রয়েছেন আরে, তো এক এক হইয়া সারাও যাইবা গিয়া। তো আমার শাশুড়ি থাকবা আজকে, আমার খালা শাশুড়ি না থাকবা আজকে, তাই তাই না দুদিন থাকতে পারেন, আর যার বেশি দরকার আইন যাইবা গিয়া। তো তাই সবটি রয়েছেন, আমার নন্দাইনও রয়েছেন, তো অনেক কুটুম। তো আমার খালা শাশুড়ি গরন আসেন নন্দাইন, এরপরে দেওরাইন বায়ুরাইন তারা বউআইন সব আইসন, কোনো কুটুম বাকি রয়েছেন না। তো সবটি আইসন ঘরে দরজা জায়গা হইতরা না এত কুটুমারি। আর আমরা সবার আগে বাড়ি যাই আর গিয়া। তো আমরা তো দেখছি নানিরে দেখছি, দেখি আপনারা বাইয়া গিয়া জনাজার শরিক হইয়া আর মাটি দিয়া আইয়া এখন যাই আর গিয়া। আমরা তো মাগরিবের আগে চাই আর বাড়িতে গিয়া আজি যাইতাম। তো আমার নানি শাশুড়ির লগে আপনারা সবে দোয়া করবা, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আর কতবেলা একটা মত আজকে জুম্মার দিনে দুনিয়া ছাড়িয়া গেছেন আমার নানি শাশুড়ি, খুব কষ্ট করছেন নারী। তো বিছনাত থাকছেন তো অন্তত পক্ষে এক দশ পনেরো বছর, আরও বেশি হইব আরে। তো আমি অনুমানিক হিসাবে কইয়া দশ পনেরো বছর থাকছেন বিছনাত, খুব কষ্ট গেছে। আর যেগুলো চাইছেন আমার খালা শাশুড়িতে আমার মামি শাশুড়ি সবে তো চাইছেন, খুব কষ্ট হতো দায়িত্ব না। আল্লাহ সবার নেক হায়াত দেখবা, আর আমার নানি শাশুড়ি আল্লাহ জান্নাতবাসী কর্তা। তো আপনারা সবে দোয়া করবা। আর এখন আমরা রওনা দিলাইছি দেখো।
তো এখানে দেখতে পাত্রা আমরা বাড়িতে আই গেছি, একদম বাড়ির সামনে। আর রাস্তা তারি মাগরিবের আজান দিলাইছেন। তো এখন তো মাগরিবের অক্ত গেছে না, এখনও দিনে দিনে আমরা বাড়িতে আই গেছি, দেখো আন্দাই রয়েছে না। তো আমি ভাবছি হয়তো রাস্তাত আন্দাই রয়ে যাব, মাগরিবের সময় যাইব কি, এখন থেকে না আমরা তো ঠিক মতো নমাজও পড়তে পারবো ইয়া টাইমও। তো দিনে দিনে মোটামুটি বাড়িতে গেছি, আইয়া দেখলাম আমার ছেলে তারা আমার মুরুখ হাঁস সবরে খানি উনি দিয়া গরু হারাইছেন। আর আমার বিলাইয়ে দেখো রাস্তাত বইয়া অপেক্ষা কতরা আমরা আইয়ার নে, ওই একজন বারে দেখো ও বাইয়া অপেক্ষা কতরা। আবার সময় আমার ছেলে তিনজনের লাগে আসলাম কিছু জালমুড়ি একটা দোকান থেকে আরি। তো তাই খাইয়া আমার লাগে কয়টা থইছেন এই যে মশার মাঝে কাগজের মশা, আমি বেশি খাইতাম না কইছি, ও গিয়া সামান্য কয়টা থইছেন। তো বড় করে এক মশা আনছি, কলাম তুমি তেন খাও। আর আবার পরে হাত পা চাইবা কবা কিচ্ছু আনলাম না, নিয়ের লাগি বাড়ি একটা জালমুড়ির মশা আনলাম। আর বারিক বারিক মরিচ কাটিয়া দিছে দেখো, আমি সব ফালাই ফালাইয়া খাই। আর এটাতে তো জাল খাবার পরে জালে মুখে জ্বলে, গলাত গিয়ে জ্বলে বোঝা যায়। তো আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও আপনার কাছে শেয়ার করলাম, তো লম্বা ভিডিও আর শেয়ার করতে পারছি না, কালকে ইনশাল্লাহ শেয়ার করবো কিছু লম্বা একটা ভিডিও। তো ভিডিও অনেক আছে, দুই তিন দিন কুটুম হাঁস আসলা বাড়িতে অনেক ভিডিও আছে, কিন্তু ভিডিও আর আপনার কাছে শেয়ার করতে পারি না। তো আসলে বাড়িতে কুটুম আবার পরে তো আর আমি কোনো ভিডিও বেশি করতেও পারি না, এটা শর্টকাট ভিডিও করছি আর। তো ফুরা ফুরা ভিডিও করতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না, কোনো কুটুম বাড়ি যাবার পরেও পারি না, একটাই সমস্যা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। তো অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।